তো গাইস, সবার আগে ভিডিওটা দেখেন, তারপর ফানি কমেন্টসগুলো পড়বো। কে নিল কেটে রে আমার মেশিন কেচি দিয়ে। তোমার লিচু বাগানে লিচু নাই, বেড়া দিলে কি হবে? লিঙ্গ ছাড়া সিংহ। লিঙ্গের খবর কি আছে তো? এই নাচের মাধ্যমে গানটা পূর্ণতা পাইল। অস্ত্র ছাড়া যোদ্ধা। ভাই আসতে লাফান, কে আবার কখন কি কেটে নিয়ে যায় বলা তো যায় না।